ভারতমালা প্রকল্পে ক্ষতিপূরণের অর্থ বন্টনে স্বজন পোষণের অভিযোগ সলগইয়ে। কেন্দ্র সরকারের ভারতমালা প্রকল্পের 4 লাইন রাস্তা নির্মাণের কাজ জোর কদমে চলছে চোরাইবাড়ি থেকে চাঁদখিরা পর্যন্ত। কিন্তু বিভাগীয় নির্মাণ সংস্থা NHIDCL কর্তৃক বিভিন্ন জনগণের ঘরবাড়ি অধিগ্রহণের ক্ষেত্রে স্বজন পোষণের অভিযোগ উঠল পাথারকান্দি সলগইয়ে। এ নিয়ে স্বাভাবিকভাবে বেজায় চটেছেন একাংশ ভুক্তভোগীরা। তাছাড়া অনেকে চা বাগানের বাসিন্দা হয়েও পজিশন বা অবস্থান সার্টিফিকেট পাচ্ছেন না বলে অভিযোগ উঠেছে। এ ব্যাপারে শনিবার সাংবাদিকদের ডেকে স্থানীয় ভুক্তভোগীদের পক্ষ থেকে শঙ্কর কানু সহ অন্যরা জানান যে মহাসড়ক নির্মাণ হবে তা আমরাও চাই, এমনকি সরকারিভাবে জমি অধিগ্রহণের ক্ষেত্রেও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু অধিগ্রহণের ক্ষেত্রে ক্ষতিপূরণ বাবদ স্বজনপোষণ নীতি সামনে বেরিয়ে আসায় তারা মর্মাহত। দেখা গেছে কোনো কোনো জায়গায় পাকা বাড়িতে ক্ষতিপূরণ বাবদ যে টাকা দেওয়া হয়েছে তার দ্বিগুণ দেওয়া হয়েছে বাঁশ বেতের তৈরি ঘরে। সৃষ্ট সমস্যাটি খতিয়ে দেখতে ভুক্তভোগীদের ন্যায্য পাওনা পাইয়ে দিতে স্থানীয় সমস্যাগ্রস্তরা সিও, সিডিসি, ডিসি ও বাগান ম্যানেজার সহ পাথারকান্দি বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপ কামনা করেছেন। বিষয়টি যদি সঠিকভাবে তদন্ত না করা হয় তাহলে ভুক্তভোগীরা আইনত বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে জানান। এদিন উপস্থিত ছিলেন শঙ্কর কানু, বিকি মহরা, বাসুদেব রবিদাস, নাজু শাহ, করিম শাহুরাম, মুনিঘর সহ অনেকেই।
আজকে যে এই সামনে একটা দেখছেন আপনি স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার যেখানে আসে এখানে ম্যানেজারে লেখাই দিছে টোটালি স্টাফ কোয়ার্টার যেটাও আছে মানে ম্যানেজারের। এই যে ঘরটা আপনি দেখতে পারা ওটা হইলো স্টাফ কোয়ার্টার। কমসে কম সেইটার পয়সা তো পাইব যে মানুষের ঘর, এই ঘরের পয়সা না পাইয়া অন্য বাগানের যে স্টাফ আছে রাজেশাম সাহু, হে আইয়া অন্য টোটালি লিখি দিল স্টাফ কোয়ার্টার, কইছে ম্যানেজারে পাঠাইছে, বাগান ম্যানেজারে পাঠাইছে। তো তার চোখ নাই দেখার লাগি যে এটা স্টাফ কোয়ার্টার হইলো, সেটা তার সরকারি ঘর পাইছে, এটা লেখাইছে। লেখাইয়া ওখান কি হয়েছে, ওখান তারা তো পজিশনও পার না, তারা পজিশন কা বলল স্যার?
ना कहा जे ओजा जिला से वो प्रूफ मांगे जे साहब कुछ लिख के दे तब दे।
হ্যাঁ
हाँ, और यहाँ जिला से वो बोलता वो कुछ लिख के दे तब वो दे।
তো ঠিক আছে, ও মাত্র হইলো তারা এরকম ব্যাপার। আরেকটা জিনিস আমরা কই, আমরা যে পাকা ঘর দেখছি এলাকায় পাকা ঘর হাইয়েস্ট রেট আছে 8 লাখ, 9 লাখ, 5 লাখ, 2.5 লাখ, 3 লাখ পাকা বাড়ির মানে রেট যা সরকারে যাগুলো পয়সা দিছে। ওখান যার কাঁচা বাড়ি আছে বেঠনের ঘর, এই মানুষটা 13 লাখ সামথিং কিছু টাকা পাইলার, আর পাকার যার ঘর হে 5 লাখ, 6 লাখ, 3 লাখ, 4 লাখ পার। এটা কারণটা আমরা জানতে পারি না। তাই আমরা এই জিনিসের লাগি প্রতিবাদ করি আর যাকি আমরা যত গরিব মানুষ আছে বাগানো সবর মানে কম্পনসেশনটা যে পয়সাটা দের সমান করে দিত। আর বাকি রইল যেগুলো আপনারা আমি দেখাইমু সামনে গিয়া ভিডিও করবা, তাই যে যেগুলা ঘর ভাঙছে 4 লাখ 5 লাখ টাকা দিছে, লেকিন কাঁচা বাড়ির রেটটা 13 লাখ কিরকম হইল, কেমনে হইল, এটা আমরা জানতে চাই NHDCL বা আমরা ডিসি স্যার বা সার্কুল অফিসার স্যার বা আমরা MLA sir তো বাস এটাই।
नहीं, मेरे बात है ना, वो जो ये मेरा मम्मी का घर है, हाँ वो साहब बोल रहा है वो तो ले लेगा, हम तुम्हारा घर जो है वो देगा, लेकिन हमारा जो मम्मी का घर है वो मेरे साथ में टर्म्स करके वो लोग दे दिया है। अभी जाने से क्या बोलते हैं जे जाओ साहब के पास, साहब के पास जाने से वो सर्कुल में जाने के लिए बोल रहा है। सर्कुल जाता है तो वो बोलता है वो वहाँ से लिख कर ले आओ। मेरे को हाफ डाउन करते करते मेरा कितना पैसा चला गया।
ये सर्वे कौन किया?
सर्वे तो क्या था, हाँ, वो
नहीं, जो गार्डन से आया
रास्ता वाला
जी जी, गार्डन से जो आए तो बाबू स्टाफ, वो क्या
वो सर्वे कौन किया?
कौन नाम का
नाम है, राधेश्याम साहू,
साहू
उसने क्या किया?
वो तो लिख के ले गए, बोले क्वार्टर है, स्टाफ क्वार्टर है, इसलिए तुम पैसा नहीं मिलेगा इसको, ये तो साहब ले लेगा।
स्टाफ क्वार्टर।
लेकिन ये जो आपका पीछे जो घर है वो तो आपका मेहनत से बनाया।
हाँ, ये बोल रहा है ये तो हाँ, ये जो हाथ से बना है, वो बोलता है वो तुम्हारा साथ में मिल के हो गया है, इसलिए हम लोग इसको नहीं लेगा। लेकिन फिर भी क्या होता है जे वो बोलते हैं जे जब तक वो नहीं एडजस्ट नहीं करेगा दोनों नाम का अलग अलग, तब तक हम लोग दे नहीं पाएगा। वहाँ जाना बोलते सर्कुल में जाओ, सर्कुल में जाता है हम जब, साहब वही बोल रहा है जाओ सर्कुल में, वो उसको बोलो अलग करने के लिए, लेकिन हम जाता है तो वो बोलता है कि तुम वहाँ से कुछ प्रूफ लेकर आओ, और जब यहाँ जाने से ये बोलता है तुम वहाँ से कुछ लेकर आओ।
तो साहब क्या बोलता है अभी?
ये मेरे को यही चक्कर भक्कर लगा कर रखा है कम से कम एक सप्ताह दिन के अंदर।